নমস্কার বন্ধুরা, khobor sondhan channel থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। সবথেকে বড় খবর রয়েছে দক্ষিণবঙ্গে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে অনেক জেলাতে, সঙ্গে প্রবল গতিতে ঝড়ের সতর্কবার্তা জারি করেছেন আবহাওয়া দপ্তর। এবং কোন কোন জেলাতে সেই সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, কোন কোন জেলাতে কম রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস, এইরকম ঝড় বৃষ্টি কতদিন চলতে পারে, তাপপ্রবাহের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এই সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। প্রথম কথাই হচ্ছে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে বৃষ্টির একটা পরিবেশ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, বিদর্ভ এই সমস্ত রাজ্যগুলোতে রয়েছে কমলা সতর্কবার্তা। আজকে পশ্চিমবঙ্গে রয়েছে, তবে আগামীকাল অন্যান্য জায়গায় রয়েছে, বিশেষ করে মধ্যপ্রদেশ রয়েছে, পূর্ব এবং পশ্চিম মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে। তবে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে কয়েকটি জেলাতে প্রবল গতিতে ঝড় আজ বইতে পারে সেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে এবং বীরভূম জেলা রয়েছে। এই জেলাগুলোর দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে প্রবল বেগে ঝড় বইবে, সঙ্গে হালকা থেকে কোথাও কোথাও একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কোনো কোনো অঞ্চলে শিলাবৃষ্টি হতে পারে। শিলাবৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং উড়িষ্যার দিকে। তাই মেদিনীপুর সংলগ্ন উড়িষ্যার জায়গার কোনো কোনো জায়গায় যেমন শিলাবৃষ্টি হতে পারে, তেমনি উড়িষ্যা সংলগ্ন পশ্চিমবঙ্গের মেদিনীপুর বা সংলগ্ন কোনো কোনো অংশে শিলাবৃষ্টির একটা চান্স কিন্তু রয়েছে বিক্ষিপ্তভাবে। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এই তথ্য রয়েছে, আজকে একটা দুর্যোগের সম্ভাবনা রয়েছে, সঙ্গে তাপপ্রবাহের যে পূর্বাভাস ছিল আজ থেকে আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো রকম কোনো জেলাতে তাপপ্রবাহের সেভাবে পূর্বাভাস নেই। তবে অস্বস্তিকর ওয়েদারটা বৃষ্টির আগে পর্যন্ত চলতে পারে এমন একটা তথ্য রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দুপুরের পর থেকে আগামীকাল দুপুর পর্যন্ত। এই চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে একটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসছে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে কোথাও কোথাও তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস। অন্যদিকে দুই চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার দিকেও সেই রকম পূর্বাভাস, সঙ্গে মুর্শিদাবাদ জেলার দিকেও বলা হয়েছে তিরিশ থেকে কোথাও কোথাও চল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে হালকা হালকা বৃষ্টি, দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সব থেকে বড় কথা রয়েছে ঝড়ের সতর্কবার্তা আজকে রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে, সঙ্গে বজ্রবিদ্যুতের ঝলকানি বা বজ্রগর্ভ মেঘটা তৈরি হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে বৃষ্টি, ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি দু এক জায়গায় পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে প্রচণ্ড সম্ভাবনা।
আগামীকাল কি হতে পারে? আগামীকাল দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট কিন্তু থাকছে না, তবুও বলা হয়েছে হালকা হালকা ঝড় বৃষ্টি চলবে দু চার জায়গা হালকা মাঝারি। মূলত আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া এছাড়া সংলগ্ন জেলাগুলোর দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, অন্যদিকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তাই এই পর্যন্ত তথ্য রয়েছে যে আজকের থেকে আগামীকাল বৃষ্টির তীব্রতা কম থাকবে, ঝড়ের তীব্রতা বেশ কিছুটা কম থাকবে, যদিও সময়ের হেরফের হতে পারে। এটা আবহাওয়া দপ্তরের আপডেটটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে দক্ষিণবঙ্গের জন্য প্রত্যেকটা জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস আজকে সব থেকে বেশি। বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, রাতের দিকে ঝড় বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গেও বলা হয়েছে যে বৃষ্টি হালকা হালকা হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। তবে নয় তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়তে পারে, তবে হালকা মাঝারি। তবে প্রবল ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে নেই। নয় তারিখের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের পাঁচটা জেলার দিকে সম্ভাবনা বেশি রয়েছে নয় এপ্রিল তারিখের দিকে। তবে আজকের যে পূর্বাভাস রয়েছে, আজকে এবং আগামীকাল তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় কোনো কোনো অঞ্চলের ওপর দিয়ে বয়ে যেতে পারে। দার্জিলিং থেকে মালদা পর্যন্ত প্রত্যেকটা জেলার দিকেই সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে আজকে এবং আগামীকালের পর নয় তারিখে একটু ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকবে এবং দশ তারিখে একটু তীব্রতা বেশি থাকবে। তাই নয় এবং দশ তারিখে এখনো পর্যন্ত যা সবশেষ তথ্য বা আপডেট আবহাওয়া দপ্তর এবং অনলাইন আপডেট থেকে পাওয়া যাচ্ছে, তাতে নয় দশ তারিখে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টিটা বাড়তে পারে। কোনো কোনো এলাকায় বিক্ষিপ্ত হালকা শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সঙ্গে আরেকটি খবর রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য রয়েছে, দক্ষিণবঙ্গের জন্য রয়েছে। তাপমাত্রা ম্যাক্সিমামটা দুই থেকে তিন ডিগ্রি কমবে। সুতরাং যে অস্বস্তি বোধটা হচ্ছিল সেটা আজকে বিকাল থেকে বা সন্ধ্যা থেকে অনেকটাই কমে যাচ্ছে। আগামীকালও অনেকটাই তাপমাত্রা কমে যেতে পারে, প্রায় তিন ডিগ্রি কোথাও বা চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমবে। ফলে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা মনোরম আবহাওয়া থাকতে পারে আগামীকাল। তবে আট তারিখ এবং নয় তারিখের পর দশ তারিখ থেকে আবারও তাপমাত্রা বাড়তে শুরু করবে, আবারও কিন্তু গরম বাড়বে। এবার প্রশ্ন, এই ঝড় বৃষ্টি কতদিন হতে পারে? যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজকে এবং আগামীকাল এই দুটো দিন। আগামীকালের পর আগামী পরশু থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দু এক জায়গায় দু এক ফোঁটা বা দু এক পশলা যেটা হয় সেটাকে বৃষ্টির পর্যায়ে বলা যায় না। অর্থাৎ আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনাই বেশি। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে রয়েছে হলুদ সতর্কবার্তা, সঙ্গে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। এর পাশাপাশি রয়েছে আজকে অরেঞ্জ জেলার যেমন উড়িষ্যার দিকে বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছত্তিশগড়ের দিকেও সেই রকমই পূর্বাভাস, সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে।
পশ্চিম মধ্যপ্রদেশে কালকে, তবে আজকে পূর্ব মধ্যপ্রদেশে শিলাবৃষ্টির সঙ্গে দমকা ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ছত্তিশগড়ের পাশাপাশি বিদর্ভের দিকেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের কিছু কিছু রাজ্যে তাপপ্রবাহ চলবে আজকে, যেমন অন্ধ্রপ্রদেশ রয়েছে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল রয়েছে, এছাড়া রয়েছে কর্ণাটক, সঙ্গে রয়েছে রায়লসীমা, তেলেঙ্গানা, এই সমস্ত জায়গার দিকে কিন্তু তাপপ্রবাহ আজকের দিনটা চলছে এবং আগামীকাল থেকে আর তাপপ্রবাহের সেরকম দেশে কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বলা হচ্ছে যে প্রচণ্ড অস্বস্তিকর ওয়েদার থাকবে গুজরাটের দিকে, গোয়া, কঙ্কনের দিকে, মহারাষ্ট্রের দিকে, বিদর্ভ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে সেরকম একটা পরিস্থিতি। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, তবুও কোনো সতর্কবার্তা আজকে সেরকম নেই। দশ তারিখ থেকে হালকা হালকাভাবে হালকা মাঝারিভাবে বৃষ্টি বাড়বে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, কারণ নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। তাই জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এই সমস্ত জায়গার দিকে সেরকম কোনো সমস্যা থাকছে না। এই পর্যন্ত একটা ভারতবর্ষের ক্ষেত্রে তথ্য পাওয়া যাচ্ছে। এবং আগামীকালও মধ্যপ্রদেশ, বিদর্ভ, এছাড়া ছত্তিশগড়ের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু আগামীকাল নয়, আগামী পরশু এবং তার পরের দিনও। অর্থাৎ পরিষ্কার করে আরও বলা ভালো, এই রকম সম্ভাবনা রয়েছে মধ্য ভারতের দিকে দশ এপ্রিল তারিখ পর্যন্ত। তারপর আস্তে আস্তে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। দেশে যে তাপপ্রবাহের পূর্বাভাস দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আপনাদের বললাম আজকে, সেটা কিন্তু আগামীকাল থেকে ভারতবর্ষে আর কোনো সেইভাবে তাপপ্রবাহ থাকছে না, তবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে তুষারপাত এবং ভারী বৃষ্টি হতে পারে, এটা আগে থাকতেই আপনাদের জানাচ্ছি। আসামের ক্ষেত্রে আজকে এবং আগামীকাল একটু স্ক্যাটার্ড rain হতে পারে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হবে, সেরকম প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা নেই, তবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, বাংলাদেশে আজকে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সঙ্গে তারা বলছেন দিনের এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমবে, তাপপ্রবাহের সম্ভাবনা আজকে থেকে কমতে পারে এবং আগামীকাল তারা যেটা নতুন আপডেট দিয়েছেন আবার তাপমাত্রা একটু করে বাড়তে পারে। তো বৃষ্টির যে পূর্বাভাস তারা দিচ্ছেন, অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, তারা বলছেন রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কোনো কোনো অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দমকা ঝড় বইতে পারে, এমনটা আজকের তথ্য বা পূর্বাভাস তাদের আপডেট থেকে জানতে পারা যাচ্ছে। তবে অন্যদিকে রংপুর রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত বিভাগগুলোর দিকে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে, এমনটা তাদের ওয়েবসাইট থেকে জানতে পারা যাচ্ছে। তো বন্ধুরা, বাংলাদেশের ক্ষেত্রে এটাই আপডেট রয়েছে যে আজকে, এবং আমরা অনলাইন আপডেট থেকে দেখতে পাচ্ছি আগামীকালও দক্ষিণ দিকের কোনো কোনো অংশে হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা আজকে বেশি রয়েছে, তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় এবং হালকা দু এক জায়গায় হালকা মাঝারি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া রাজশাহী বিভাগের দিকে এমনটা তথ্য এখনো পর্যন্ত আমরা পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.